হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আজকে বরাবরের মতো আজকে আরো একটি নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটিতে হচ্ছে বারমুডা ম্যাপে যে কোনো গান নেই, গান দিয়ে একটা কিল করা যাবে, এর বেশি কিল করা যাবে না। একটা কিল করে এই গানটা ফালাই দিতে হবে।
সামনে দুইটা এনিমি চলে আসছে, তারপরে একটাকে কিল করে নিলাম পিস্তল দিয়ে, আর একটা চলে যায় এদিক থেকে, এটাকে কিল করতে পারিনি।
তারপরে আবার আমরা ওই দিক থেকে ঘুরে তারপরে আবার পিকে ঢুকছিলাম, তারপরে দেখি পিকে কিল পাওয়া যায় কি না। তারপরে সামনে দিকে একটা দাঁড়ায় আসছে, ওইটাকে একে দিয়ে কিলটা করে নিলাম। সো গাইস, এখন আমাদেরকে একেটাকে ফালাই দিতে হবে, অন্য গান নিতে হবে। অন্য গান দিয়ে দেখা যাক কি কিল করতে পারি আমরা। ওর লোড বক্সে দেখা যাক কি গান আছে, ওইটা নিয়ে পিকের ভিতরে ঢুকতে হবে। দেখি ওই যে সামনে আবার একটা এয়ারড্রপ ম্যাক্স করতেছে। তারপরে এদিকে চলে আসলাম, ম্যাক টেন দিল বিজন গানটা নিয়ে। এদিকে এসে দেখি ওর কাছে ভেক্টর, ওর ভেক্টরে যাতে তো খাওয়া যাবে না গাইস, যেভাবে ওকে মারতে হবে।
তারপরে এদিকে কভার নিয়ে নিই, তারপরে এদিক দিয়ে আগাতে থাকি। তারপর আগাতে আগাতে সামনে যেয়ে দেখি আর হুকুম হয়ে সামনে চলে আসছে, বুঝছো গাইস? ওর থেকে একটু দূরে থাকতে পারলাম, ভেক্টরে যাতে তো খাওয়া যাবেই না। এদিকে মেডি করতে নিছিলাম, মেডিও করতে দেয়নি, ওই খারাপ ফোরের বেশ ছিল গাইস ওর কাছে।
Triple kill.
সো গাইস, ম্যাক টেন দিয়ে কিল করা হয়ে গেছে। আমরা এখন ম্যাক টেনটাকে চেঞ্জ করে নেব। সামনে একটা গান আসছে, ওই গানটাকে দিয়ে ম্যাক টেনটা চেঞ্জ করে নিই, অন্য গান নিয়ে নিলাম। দেখা যাক এদিকে আর এনিমি আছে কিনা। এই জায়গায় সামনে একটা, ও মাই গড, প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছে গাইস। হঠাৎ সামনে দেখিয়ে নেই, ওই যে এদিক দিয়ে আইতেছে। মেডকিটটা কি করা যাবে? যাক, মেডকিট হয়ে গেছে গাইস, ও আসতে পারেনি, গুলোর ভিতর দিয়ে চলে এসেছে গাইস। এদিক থেকে ভাগতে হবে। সো এদিকে চলে আসি, এদিকে চলে আসার পর গ্রেনেড কোপ করছিলাম ওর উপর একটা, দেখা যাক কি হয় গাইস। তারপরে এদিক থেকে লাফ দিয়ে fire দিয়ে দিই, ও মরে যায় গাইস।
Quadra kill.
সো স্যাড। আমরা এখন বিজনটাকে ফালিয়ে এমপি ফোরটি নিয়ে নিই, দেখা যাক সামনে কি করা যায়। তারপরে পিকে আর কিল পাইনি, তারপরে এদিকে চলে আসি। এদিকে তারপর গাইস এটাকে মারতে যেয়ে দেখি সাইড থেকে আবার আর একটা গাড়ি নিয়ে চলে এসেছে। এদিকে এদিকে একটা গ্রেনেড কোপ করে মাইরে দেখি ও কি হয়, গ্রেনেডে ড্যামেজ খায় কিনা। না, ওর গ্রেনেডে ড্যামেজ খায়নি। তারপর সামনে চলে আসে, সামনে এসে দেখি আবার এক দুই তিনজন মিলে ফাইট নিচ্ছে। এদিকে একটা কিল হয়ে যায়। তারপরে এদিক থেকে এই গানটাকে চেঞ্জ করে নিতে হবে, এটা দিয়ে আর কিল করা যাবে না।
Dominating.
সামনে আগে, সামনে আগানোর পরে আবার দেখি সামনেই ওই গ্রেনেড যে কোপ করলাম ওইটা ওইদিকে পড়ছে গাইস। তারপরে দেখা যাক ওকে মারা যায় কিনা।
ওরে গাইস, খারাপের কাছে ফোরের বেশ ড্যামেজ খাইতেছে না গাইস। তারপরে ওর কাছে আগাইতে দেখি সামনে দিয়ে আরেক আসতেছে, ওর কাছে ফোরের বেশ, সব ফোরের বেশ গাইস।
Unstoppable.
তারপরে এটাকে মেরে এমপি ফোরটি দোনোটা গানে চেঞ্জ করতে হবে এখন। তারপরে এদিক থেকে অ্যাশ কার্ডটা নিয়ে নিই, অ্যাশ কার্ডটাতে আবার সাইলেন্সার লাগানো ছিল, দেখা যাক কি হয় অ্যাশ কার্ড দিয়ে।
দেখি ওর একটা গ্রেনেড মারা যায়, কারণ আমরা অ্যাশ কার্ড দিয়ে সামনাসামনি ফাইট নিতে হবে, আমাদের কাছে সামনাসামনি ফাইটের মতো কোনো গান নেই। তারপরে গ্রেনেডটা ভালোই ড্যামেজ খেয়েছে। তারপর সামনে গেছে, মাই গড গাইস, অ্যাশ কার্ড দিয়ে ড্যামেজ লাগতেছে না, ফাইভ মিনিট যাচ্ছে।
Rampage.
হেলথের অবস্থা বারোটা বেজে গেছে। দেখা যাক সেফ জোনে ঢোকা যায় কিনা। আর চারজন অ্যালাইভ আছে। পুরো খতরনাক অবস্থা হয়ে গেছে, হেলথের অবস্থা বারোটা বেজে গেছে গাইজ। দেখা যাক আমরা কি ঢুকতে পারবো জোনের ভিতরে, আমাদের দ্বারা কি হবে ম্যাচ বুইয়া আজকে। তারপরে এদিকে সুপার মিডিয়াটা করে নিই, আমাদের আবার এই দুটোটা গানে চেঞ্জ করতে হবে। তারপর একটা অগ আর একটা ইউএমপি নিয়ে নিই। তারপর সামনে একটা দুটো আছে, আরে মরে না কেন খারাপের গাইস। ইউএমপি দিয়ে ওকে ডাউন করে দিই। ডাউন করার পরে তারপরে ও আবার
Killing spree.
উঠতেছিল। আর একজন আছে, ওই একজন আবার ওইদিকে ছাদের উপর থেকে ড্যামেজ দিচ্ছে।
আমরা কি ঢুকতে পারবো জোনের ভিতরে? না, ওর কাছে মারা খেয়ে যেতে হবে, বুইয়াটা আমাদের হাত থেকে হাত ছাড়া হয়ে যাবে। গাইস যেই করে হোক ঢুকতে হবে। ও তো উমা দুমা ফায়ার দিচ্ছে গাইস, ঢুকতে দিতেছে না। গুলো সবগুলো মারা শেষ।
তারপর গাইস এদিকে ডাউন হয়ে যায়।
তারপর ওর সুইটা দিয়ে আবার উঠে নেই, দেখা যাক আবার কি পারবো ঢুকতে। যে করে হোক ঢুকতে হবে গাইস।
তারপর আমরা সেফ জোনের ভিতরে ঢুকে যাই। মেডি করাতেই ও আবার গুলোগুলো ফাটাই দিচ্ছে। আমাদের কাছে গুলো অনেকটাই কমে গেছে।
ও কি অত্যাচারটা না আমার সাথে করতেছে গাইস। মেরি একটা করে নেই। একটা ল্যান্ডমাইন লাগাতে গিয়েছিলাম, ল্যান্ডমাইন লাগাতে যেয়ে ল্যান্ডমাইন লাগাতে পারিনি। এদিকে ও অনেকটা ফায়ার দিয়ে দেয়, এদিকে কভার নিয়ে নেয়, এদিকে ল্যান্ডমাইনটা পাতা হয়। তারপরে এম টেন এর এমও অনেকটাই কমে গেছে, আর দুইটা আছে এম টেন এর এমও। দেখা যাক ওকে কি দিয়ে মারতে পারি গাইস। ও তো প্রচুর অত্যাচার করতেছে, আর কি অবস্থা গাইস, শটে লাগতেছে না। তারপরে ভালো লেভেলের একটা ড্যামেজ দিয়ে দিই, ওইদিকে মেরি করতেছে। তারপরে এম টেনের দুইটা ইয়া ছিল, এমও ছিল, এটা দিয়ে ও আবার নিয়ে গেছে। আর খারাপ, তো পুরো অত্যাচার গন্ডার মরতে যাচ্ছে না গাইস। তারপরে ওকে মেরে দিই, তারপরে আমাদের ম্যাচটা বুই হয়ে যায়। So tata, fun, bye bye, ভালো থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।